যার শুরু আছে তার শেষও আছে। হয়তো এভাবে নামাটা কিংবদন্তি এই ক্রিকেটারের শেষবার নামা আর দুই বলের মাথায় প্যাভিলিয়নে ফেরাটাও এই বোধহয় শেষ দেখা। প্রতিটা মুহূর্তকে শেষ ভেবেই দর্শক সমর্থকদের কানপুরে নজর রাখা, তাকে যে এই সাদা জার্সিতে এবারই শেষ দেখা। আজকের দিনটা যে সাকিবের জন্যই সাজানো ছিল, এজন্যই মমিনুল হাসান মাহমুদ শান্ত কিংবা লিটনরা এক অদ্ভুতভাবে আউট হলো, বড় ভাইয়ের জন্য মঞ্চ তৈরি করে দিয়ে গেল, তারপরও রাঙানো হলো না। তবে দর্শকদের চোখের শান্তি যেন ওই সাকিব নামটাই বলতে পারেন। শেষ দিনে উইকেটে এসে সেই পরিচিত মুশফিককে সঙ্গী করা, দর্শক শ্রেণীর মানুষেরা তো তার ক্যারিয়ারের শুরু থেকে এই দৃশ্য দেখতেই অভ্যস্ত, সেই দৃশ্যপটই যেন আরও একবার রোমন্থন হলো। অনেকে বলবে সময়টা কি আরও একটু দীর্ঘ করা গেল না, তথাকথিত শেষ ইনিংসে ডাক কাটানো গেল না, সাকিব বোধহয় এভাবে বড্ড বেমানান, তবুও এবারই শেষবার। সাকিবকে শেষবার আউট হতে দেখে অনেকেই বোধহয় হতাশ হয়েছে। সাকিব মুশফিককে এই শেষবারের মতো একসাথে বোধহয় এভাবেই দেখা গেল 22 গজে। শেষ দিনের বাজে শুরুটা মমিনুলকে দিয়ে, এরপর পথ সহজ করতে একে একে উইকেট পড়েছে, যেন সৃষ্টিকর্তা সাকিব মুশফিকদের জন্য একসাথে দেখার বিশেষ এক ব্যবস্থা করে দিয়েছে। চেষ্টা ভালোই করেছে, তবে কিছু বুঝে ওঠার আগেই ফিরতে হয়েছে সাকিবকে। সাকিবের নামটা 2006 সাল থেকে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকেই সাকিব দেশের ক্রিকেটে 75 নম্বর জার্সি পরে নিজেকে মূল্যবান প্রমাণ করেছে। এরপর থেকে চোট, বিশ্রাম, নিষেধাজ্ঞা বাদ দিয়ে ফিট থাকা অবস্থায় তাকে ছাড়া ম্যাচই খেলেনি বাংলাদেশ। আন্তর্জাতিক ক্যারিয়ার শেষের ইঙ্গিতটা আগেই দিয়ে রেখেছিলেন সাকিব আল হাসান। ভারতের ওয়ানডে বিশ্বকাপে পাড়ি জমানোর আগেই সাকিব বলেছিলেন খুব শীঘ্রই ক্যারিয়ারটা শেষ করতে যাচ্ছেন। অলিখিতভাবে ভারতের মাটিতেই যেন তার এক অধ্যায় শেষ হওয়ার অপেক্ষায়। এ তো গেল সাদা পোশাকে। টি-20তে নিজের শেষ ম্যাচটা এর আগেই খেলে ফেলেছেন তিনি। টেস্ট ক্যারিয়ারের বিদায়টা ঘরের মাটি থেকেই নিবেন বলেছিলেন। অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষবার বাংলাদেশের হয়ে সাদা পোশাকে নামার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। তবে দেশের অভ্যন্তরীণ জটিলতার কারণে তা আর হয়তো সম্ভব হচ্ছে না। সেই টেস্টে হয়তো মাঠে নামাও হবে না। তাই আপাতত ধরেই নেওয়া হচ্ছে এই সাদা পোশাকে শেষ দেখা। Sadiq Ahmed Sunny, BD sports time.